হাই গাইস, কেমন আছো সবাই? তো চলো তোমাদেরকে welcome করে আজকে আমার ব্লগটা শুরু করলাম। তো চলো তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, কেউ স্কিপ করো না। তো দেখো সকাল সকাল উঠে আমার এদিকে চান করে বাসি কাজ করে পুজো করতে চলে এসেছি। তো আমার ছেলে একটু ক্যামেরা করে দিচ্ছিল, ভিডিও মানে ভিডিওটা করে দিচ্ছিল, করতে চায়নি, তাকে জোর করিয়ে একটু ভিডিও করে করিয়েছি। তো দেখো এদিকে পুজোটা সেরে নিই। আর এদিকে দেখো আমি পাটা ভালোভাবে ভাঁজ করতে পারিনি, কারণ আমার পাটা একটু পাটা ভাঙা আছে, তাই ঠিক মতো পাটা ভাঁজ করতে পারি না, এইভাবেই রেখেছি। তোমরা কেউ খারাপ ভেবো না। তো চলো ঠাকুরের প্লেটে আমি খাবারগুলো দিয়ে দিই, দিয়ে পুজোটা করে নিই, তোমরা দেখতে থাকো। দেখো আজকে ঠাকুরকে আজকে নকুলদানা আর কলা দিয়ে খেতে দেবো। তো কলা এনেছিলাম একটা, আর কলাটা কাঁঠালি কলাটাই দেবো, আর দু পিস করে নকুলদানা, দু পিস করে এই কলা দিয়ে ঠাকুরকে আজকে খেতে দেবো। তো এখানে দেখো ঠাকুরের প্লেটে খাবারগুলো দিয়েছি, কিন্তু আমি তুলসী পাতাটা দিতে ভুলে গেছি। তো তারপর আবার মনে পড়ে গেছে। এই দেখো এবার একটা করে প্লেটে তুলসী পাতা দিয়ে দেব। তো দেখো দেওয়া হয়ে গেল, আমার ঠাকুরের প্লেটে তুলসী পাতা দিয়ে দিয়েছি একটা করে। এটা রেখে দিলাম। এই প্লেটটার নিচে মামনচা আছে, এটা মামনচাকে দেবো বলে রেখে দিয়েছি, এটা নিচে গিয়ে দিতে হবে। আর এদিকে প্রদীপে তেল নেই, একটু তেল দিয়ে দিলাম প্রদীপটাতে, দিয়ে প্রদীপটা আমি জ্বেলে দেব।
তো দেখো পুজো প্রায় শেষের দিকে। তো এবার চলো রান্নাঘরে যাওয়া যাক। জানি না কতটা কি ভিডিও করতে পারবো। আজকে বাড়িতে মাংস হবে। তো এই দেখো আমি রান্নার ভিডিও করতে পারিনি, তবে এখন ছেলেকে খাওয়াতে বসে পড়েছি। আজকে দুপুরে মাংস হয়েছিল, মাংসের ঝোল আর ভাত হয়েছিল, ওটাই ছেলেকে খাওয়াতে বসে গেছি। তো ছেলেকে আমি খাইয়ে নিই, তোমরা দেখতে থাকো। তো আমাদের দেখো সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার সন্ধে মতো হয়ে গেছে, সন্ধেবেলা। তো একটু বেরোবো, ছেলেকে চুল কাটাতে নিয়ে যাবো আজকে। তো এখন এখানে আঁকতে বসেছে, দেখো বসে বসে কেমন ড্রয়িং করছে। কি ড্রয়িং এটা আমি নাম জানি না। এই যে গ্লাসের ওপর ফোনটাকে বসিয়ে বসে বসে ড্রয়িং করছে, বেশ ভালোই হয় আঁকাগুলো। তো কি এটা করে করে আমি জানি না। দেখো বেশ সুন্দর হয়েছে আঁকাটা। তো দেখো ড্রয়িংটা মোটামুটি কমপ্লিট হয়েই এসেছে। তো কেমন হয়েছে তোমরা একটু কমেন্টে জানিও, তাহলে আমার ছেলে খুব খুশি হবে। তোমাদের কমেন্টগুলো ওকে শোনাই আমি, তোমরা কমেন্টে জানিও কেমন হয়েছে আমার ছেলের আঁকাটা। আর চলো ভিডিওটা দেখো আর কি কি করছি। তো দেখো আবার একটা ওইটা আঁকা হয়ে গেছে, আবার এটা একটা অন্য আঁকছিল। তো তারপর চলে এসেছি সেলুনে, চুল কাটতে বসে পড়েছে। আর এদিকে দেখো আমাদের ক্লাবের এটা প্যান্ডেল হয়েছে এবছরে, এটা মনে হয় বর্ণ বর্ণ পরিচয় নয়, কি সহজ পাঠ, তাই তো? সহজ পাঠ বইতে যে ছোটোবেলায় ছিল লেখাগুলো ওগুলোই দেওয়া আছে। তো এবার বাড়ি চলে এসেছি, এসে রাত্রে খেতে বসে পড়েছি। এ দেখো রুটি এনেছি আর মাংস ছিল, মাংস আর ভাত ছিল, দুটো ভাত নিয়ে এসেছি, খাবো এটাই আমরা তিনজনে। তো আজকে সারাদিনে যতটুকু পারলাম তোমাদের সামনে তুলে ধরলাম। তো এবার তোমরাই জানিও কেমন হয়েছে আমার ভিডিওটা, আর ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক কমেন্ট করে দিও। তো চলো আজকের ভিডিওটা এবার আমি শেষ করব। তো তোমরা সবাই ভালো থেকো, আর ভিডিওটা খুব বেশি আমি বাড়াচ্ছি না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরের দিন অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। তো চলো ততক্ষণ আজকের মতো টাটা, গুড নাইট।